আমরা বলি মোবাইল চার্জারটা 20 ওয়াটের, আবার এই লাইটটা 9 ওয়াটের। এই Watt জিনিসটা আসলে কি? Watt মূলত ক্ষমতা প্রকাশের একটা একক। আমরা যেরকম দূরত্ব মাপি মিটার দিয়ে, ওজন মাপি গ্রাম দিয়ে, ভোল্টেজ মাপি ভোল্ট দিয়ে, রেজিস্ট্যান্স মাপি ওহম দিয়ে, আবার কারেন্ট মাপি অ্যাম্পিয়ার দিয়ে, ওইরকম ক্ষমতা বা পাওয়ার মাপি Watt দিয়ে। Watt দ্বারা আমরা বুঝতে পারবো বা পাওয়ার দ্বারা আমরা বুঝতে পারবো এটা কত ক্ষমতাশীল বা কতখানি ক্ষমতা সম্পন্ন। এটার একটা সূত্র আছে P equal VI, অর্থাৎ ভোল্টেজকে যখন কারেন্টের সাথে গুণ করবেন তখন আপনি পাওয়ারটা পেয়ে যাবেন। পাওয়ার দ্বারা আপনি খুব সহজে বুঝতে পারবেন এটার আসলে ক্ষমতা, এক্স্যাক্টলি ক্ষমতাটা কি। ধরুন আপনার কাছে একটা ফোন চার্জার আছে যেটার আউটপুটে ভোল্টেজ 5 দেয় এবং 2 অ্যাম্পিয়ার সর্বোচ্চ দিতে পারে, তাহলে এটার Watt কত? 5 গুণিত 2 সমান সমান আমরা পেয়ে যাচ্ছি 10 ওয়াটের চার্জার। এরকম আমরা Watt দ্বারা বা পাওয়ার দ্বারা আমরা বুঝতে পারবো যে এই জিনিসটার ক্ষমতা এতখানি। বিষয়টা আরেকটু সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করি। ধরুন আপনার কাছে একটা পাওয়ার সোর্স আছে যেটার আউটপুট ভোল্টেজ 10 এবং অ্যাম্পিয়ার 4। আবার আপনি কোনো একটা ডিভাইস চালাবেন, সেটা 3 ভোল্টেজ ড্রপ করে এবং মাত্র 2 অ্যাম্পিয়ার খায়, 3 ভোল্টেজ 2 অ্যাম্পিয়ার। তাহলে দেখেন আপনি কিভাবে বুঝবেন আসলে কোনটার ক্ষমতা কতখানি। এটা বোঝার উপায় হচ্ছে ওটাকেও আপনি পাওয়ারে কনভার্ট করে নেন, এটাকেও আপনি পাওয়ারে কনভার্ট করে নেন। তাহলে আপনার যে পাওয়ার সোর্সটা আছে সেটা ভোল্টেজ কত বললাম 10 এবং কারেন্ট 4, তাহলে 4 10-এ 40 Watt. এই 40 Watt হচ্ছে এটার মানে ক্ষমতা আর কি। এর ক্ষমতার প্রকাশের একক হচ্ছে Watt, পাওয়ার অর্থাৎ পাওয়ার প্রকাশের একক হচ্ছে Watt, অর্থাৎ 40 ওয়াটের পাওয়ার। এখন আপনি যে ডিভাইসটা চালাচ্ছেন সেটা কি বললাম 3 ভোল্ট এবং 2 অ্যাম্পিয়ার। তাহলে এটাকে আপনি পাওয়ারে কনভার্ট করে দেন 3 গুণিত 2, তাহলে 3 দুগুণ 6 Watt, অর্থাৎ 40 ওয়াটের পাওয়ার দিয়ে আপনি 6 ওয়াটের জিনিস চালাচ্ছেন। তাহলে আপনি অনায়াসে আপনি বুঝে গেলেন খুব সুন্দরভাবে যে এটা কতখানি ক্ষমতা, এর ক্ষমতাটা কতখানি। এটা মনে রাখবেন, যার যত বেশি Watt তার তত বেশি ক্ষমতা, ঠিক আছে? Watt বেশি মানে ক্ষমতাটা বেশি, পাওয়ারকেই প্রকাশ করা হয় Watt দিয়ে। আমরা এখন খুব সহজেই বুঝতে পারবো যে আসলে এই মোবাইল চার্জারটা 20 Watt বসে, তাহলে এটা ক্ষমতাটা 20। আবার আমরা বলতে পারি যে এই একটা LED light আমরা কিনে আনলাম বাজার থেকে 40 ওয়াটের, আবার একটা ল্যাপটপের চার্জার 65 ওয়াটের, আবার একটা LED TV 100 ওয়াটের। তাহলে আমরা একটা আইডিয়া পেয়ে যাচ্ছি যে কোন জিনিস কত Watt খায়। আবার দেখা যাচ্ছে যে একটা পানি গরম করা জগ দিয়ে আপনি পানি গরম করছেন 1000 ওয়াটের। আবার দেখা যাচ্ছে ওভেন চালাচ্ছেন, ওভেনের ওয়াটটা আরও বেশি, ফ্রিজ চালাচ্ছেন এর ওয়াটটা আরও বেশি, এসি চালাচ্ছেন বা এয়ার কন্ডিশনার এর ওয়াটটা আরও বেশি। তাহলে Watt দ্বারা আপনি একটা আইডিয়া নিতে পারবেন এই জিনিসটা কতখানি পাওয়ার খায়। এখন আমরা যে জিনিসগুলো আমরা চালাবো, কেউ ফোন চার্জার চালাবো মানে ফোন চালাবো, কেউ টিভি চালাবো, কেউ ল্যাপটপ, কেউ ফ্রিজ, কেউ এসি ইত্যাদি জিনিস চালাবো, তখন আমরা Watt যদি বেশি লেখা থাকে তাহলে আমরা বুঝবো এটা বেশি কারেন্ট কনজিউম করবে এবং এটার বিদ্যুৎ বিল বেশি টানবে আর কি।
তো আমরা আজকে জানার চেষ্টা করলাম পাওয়ার কি। এভাবে আমরা খুঁটিনাটি বিভিন্ন ইলেকট্রনিক্সের সূত্রগুলো জানার চেষ্টা করব। অনেক সূত্র বাকি, অনেক, এগুলো শিখলে আমাদের ইলেকট্রনিক্স শেখাটা অনেক সহজ হবে। আমরা এইভাবে গল্পে গল্পে বিভিন্ন জিনিসগুলো শিখতে থাকবো, ঠিক আছে? আপনারা কখনোই টেনশন করবেন না, এভাবে গল্পে গল্পে শেখার চেষ্টা করেন, এগুলো কঠিন বিষয় না। আমরা ধীরে ধীরে অনেক অ্যাডভান্সে যাব, অনেক। জাস্ট আমার সাথে থাকুন। যাদের এই ইলেকট্রনিক্স পার্টসপাতিগুলো প্রয়োজন, আমাদের Mr Arduino online shop থেকে কেনাকাটা করতে পারেন। সেখানে রোবোটিক্স আইটেম, তারপরে ড্রোনের আইটেম, তারপরে আরও বিভিন্ন আইটেমগুলো আছে, এগুলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে থেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি এতক্ষণ কথা বলছিলাম নওয়াজ শরীফ। ভালো থাকবেন, ধন্যবাদ।